হাসতেছে কেন? আমার এদিকে আসো। হাসতেছে কেন এটা বলো, হাসতেছে কেন? আবার হাসো কেন? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি একটা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেকটা সুস্থ আছি, ভালো আছি। হাসতেছো কেন তুমি? গাইস দেখো সুলতানা খুব হাসতে আছে, আমি বুঝতে পারছি না। ভিডিও করতে আসলে শুধুমাত্র হাসে, তুমি হাসো কেন?
কি কান্না করবো আমি?
তা তুমি হাসো কেন সেটা বলো, হাসো কেন?
এমনি।
এমনি হাসো না, তখন নিশ্চয়ই কোনো কারণ আছে, বলো না হাসো কেন?
আরে না, এমনি হাসতে। বলো বলো।
গাইস একটা কথা কি জানো, ভিডিও যখন করতে আসি তখনই হাসে, শুধু হাসে। ওকে আমি
হাসি পায়, আমি কি করব? বন্ধ করে রাখবো হাসি?
বন্ধ করে রাখতে বলিনি, তুমি হাসপা, ভিডিও যখন শেষ করবো তখন তুমি হাসবে।
তো কি?
এখন হাসো কেন? এখন হাসলা কেন?
আচ্ছা হাসবো না।
হাসলা কেন সেটা বলো।
আচ্ছা আর হাসবো না, বললাম তো।
গাইস বলতেছে আর হাসবে না, তো আমি মেনে নিলাম যে হাসবে না।
হুম।
তো একটা কথা, সেটা হচ্ছে সুলতানা হঠাৎ করে এই যে বারান্দায় পাছার খেয়ে পড়ে গেছে। তা পাছার খেয়ে পড়ে যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে এইগুলোগুলো বাবুর যদি কিছু একটা হয়ে যেত তাহলে আমার কি হতো? আমি তো সেটা ভাব, তোমার
হবে না আমার কিছু। তুমি আছো না, হবে না কিছু।
আমি তো আছি, শোনো এদিকে হাতটা সরো, আমি তো তোমার পাশে সব সময় আছি, তাই না?
হুম।
তো তুমি যে একটু আগে পাছারটা খাইলে ওই জায়গায় বাথরুমের যে বারান্দার ওই সাইডে, তুমি যে পাছারটা খাইলে, তুমি দেখে শুনে চলতে পারো না?
আর আমি কি ইচ্ছে করে পাসার খাইছি নাকি?
ইচ্ছা করে পাছার খাও না, তা বুঝতে পারছি তো, ইচ্ছা করে পাছার খাও না, তা তুমি খেয়াল করে চলবা না?
ওটা অ্যাক্সিডেন্ট।
খেয়াল করে। অ্যাক্সিডেন্ট গাইস, এটা অ্যাক্সিডেন্ট। ওকে আমি জীবনে শিক্ষা দিতে পারলাম, শিক্ষা দিতে।
পুরো যাও দেই ব্যথা পাইছি।
কোনে ব্যথা হয়েছে দেখ, হাত দেখি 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 দেখ, দেখি কোন জায়গায় ব্যথা।
দেখা লাগবে না, সারো। আরে সারো, ব্যথা হয়েছে না।
হ্যাঁ আমি দেখি,
আরে আর দেখতে হইবে না, সারো, ব্যথা পাই।
হ্যাঁ আমি দেখি না কি কোন জায়গায় ব্যথা। আই রে কাইটে গেল।
এমন কথা বলার যাও দেই।
তা দেখি কোন জায়গায় ব্যথা পাইছো। আহারে তো গাইস তোরা
আচ্ছা যাও, আর দেখা লাগবে না। ইচ্ছে করে ব্যথা দিই একদম ডং করে না,
ইচ্ছা করে, আমি কিন্তু ব্যথা দিই না গাইস, ইচ্ছা করে কেউই ব্যথা দেয় কাউকে?
তুমি ইচ্ছে করে দিয়েছো।
দেখি একটু দেখি, আরে আরে দেখি না একটু, যে সত্যি সত্যি কাইটে গেছে।
আরে আর দেখতে হইবে না,
আয়
যেভাবে দিয়েছো তুমি, সারো কালে স্যার।
সত্যি গাইস আমি কিন্তু না দেখে বাড়িটা দিছি, কিন্তু ওর যে ওট কাইটে যাবে আমি সেটা বুঝতে পারি না।
হুম।
কেটে গেছে দেখ
হ্যাঁ ঠিক আছে,
গাইস, তোমরা দেখতেছো কেটে ফেলাইছি,
এমন ভাবে দিয়েছে, যাও দি।
আমি বুঝতে পারি নাই শোনা, সত্য কথা আমি বুঝতে পারি না গাইস।
তুমি তো কিছুই বুঝতে পারো না।
আর ওই যে ওর যে মুখটা কেটে যাবে আমি সেটা বুঝতে পারিনি, কেটে গেছে।
দেখছো, এই ঠিক আছে।
কেটে গেছে। তো তোমাকে একটা জিনিস যেটা আমি ভিডিওতে বলার চেষ্টা করছিলাম সেটা বলতে পারি না।
ওই আর বলা লাগবে না।
এই যে তোমার এই জামাটা আমি পরতে নিষেধ করছি গাইস, এই জামাটা আমি সবসময় পরতে নিষেধ করি, কারণ আমার কাছে এই জামাটা ভালো লাগে না। তো বারবার বারবার একই জামা।
আমার কাছে তো ভালো লাগে, তোমার কাছে ভালো লাগে না।
তোমার কাছে ভালো লাগলে হবে, আমার কাছে ভালো লাগতে হবে না।
সবকিছু তোমার ভালো লাগার উপরে পড়তে হবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমার ভালো লাগার উপরেই পড়তে হবে।
আমারও তো ভালো লাগার উপর, আমারও তো একটু ভালো লাগা আছে নাকি?
তো তোমার কি ভালো লাগা?
এটা আমার ভালো লাগে তাই আমি পড়ি, এটা পড়লে আমার অনেক ভালো লাগে।
আমি তো দেখতেছি তোমাকে লাগতেছে, এখন বলবো না। এমনি করে গাইছে একটা হুম হুম
ওটা কাইটে দিয়ে একদম কি করছো দেখছো?
দাও একটু ঘষা দিয়ে দাও।
হয়েছে, যাও, আর ডং করতে হবে না, যাও।
হুম হুম বলতেছি একটু ঘষা দিয়ে দাও, তার মানে একটু কষ্টটা শেয়ার করি আমি। দাও তোমার দুঃখটা আমি একটু শেয়ার করি দাও।
না না, দুঃখ শেয়ার করতে হবে না তোমার।
একটা কথা কি জানো, আমি ইচ্ছা করে তোমারে দিই নি ব্যথাটা, আমি যে হাত নাড়া দিছি ব্যথাটা তোমার কাছে সেই কারণে লাগছে।
তো অত তোর হাত নাড়ানো লাগবে কি? তো চুলে ব্যথা পাই,
তুমি আসলে ঘেমে যাচ্ছ অনেক। ইয়ে ভালো কথা, কপালে উঠছে কি তোমার?
ঘামাছি।
তা ঘামাচি পাউডার নাই? এই যে গাইস দেখো পুরো ঘামায়ে শেষ।
না, শেষ হয়ে গেছে।
তাছাড়া এই যে একটু এদিক দেখো তো, পুরো ঘামাচি ঘামাচি উঠে গেছে আর বলে। হাসতেছে কেন? হাসতেছে কেন? আমার এদিকে আসো, হাসতেছে কেন এটা বলো, হাসতেছে কেন? আবার তা হাসো কেন বলো, হাসো কেন সেটা বলো,
ওই যে অনেক গরম লাগে তার জন্য সরো।
হাসতেছে কেন? তা হাসো কেন সেটা বলো। গাইস এরকম বিনা কারণে শুধু হেসে যায়, বিনা কারণে শুধু হেসে যায়। তুমি আজকে থেকে হাসবা না, তুমি আজকে থেকে কেঁদে যাবা। আবার আবার হাসতেছে। তোমাকে না আমি বলছি তুমি বিনা কারণে হাসবা না, শুধু কাঁদবা, কাঁদে যাবা।
আল্লাহ, তোমার কথা শুনে আমার হাসি পায়।
কেন? আমি কি বলছি? যাও যাও ওঠো।
আল্লাহ,
আমি কি গাইস, আমি খারাপ কি কথা বললাম বলো? আমি খারাপ কি বলছি বলো?
না তুমি ভালো কথাই বলো।
তো আমি খারাপ কি বলছি আমি? হ্যাঁ, অকারণে শুধু হাসে যাইতেছে গাইস, দেখো অকারণে শুধু হাসে।
আচ্ছা আচ্ছা, আর হাসবো না, বলো। অনেক
তা তোমাকে আমি হাসতে না করছি, তুমি বারবার হাসো কেন?
না, আর হাসবো না, এখন বলো কি বলবা।
না আমি আর বলবো না, তুমি এই ধরনের কাপড় চোপড় পরবা না। এই যে অনেকে কমেন্ট করতে আছে যে হ্যাঁ তোমরা কাপড় চোপড় নাই নাকি, একটু ভালো জামা কাপড় পরবা। ঘরে তো ওই যে সুকেশ ভরা গাইস, তোমরা বিশ্বাস করবা না, আমি প্রত্যেক মাসে 2 সেট 3 সেট করে জামা কাপড় বানাই দিই ওকে। হ্যাঁ, তো করে কি ওই একটা জামা একটা জামা একটা জামা বারবার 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 পরে, সেটা দেখলে আমার বিরক্তি লাগে।
আমি বাসায় কি বাসায় নতুন তো পরে বসে থাকবো না,
এইটাই, বাসায় নতুন তো পরে বসে থাকবা। তোমার কারণে মানুষ খারাপ কথা বলে, তোমার কারণে মানুষ খারাপ কথা বলে,
পুরান তো। খারাপ কথা বলবো কেন?
বলে তো।
তা তুমি আজকে থেকে ভালো ভালো জামা পরবো। এই যে অন্য একটা গায়ে দিয়েছে গাইস, এই যে অন্য একটা গায়ে দিয়েছে, মনে হইতেছে মাছা ছিঁড়ে গায়ে দিয়েছে আগে।
না। না, এটা কি সুন্দর ওড়না।
ওনা না, আগের দিনে দেখছি আমাদের মাছা ছিঁড়ে এই ধরনের ওন্না মুন্না গায়ে দিত, এটা গায়ে দেয়।
হুম, তোমার কথা শুন।
তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা। তো সবার জন্য রইল শুভকামনা। আমার চ্যানেলের দিকে নজর রাখো, আরো সামনে অনেক ভালো ভালো ভিডিও আসবে। তুমি এরপর আসতেছো কেন? বারবার আসতেছো খালি বারবার।
আচ্ছা কথা বলো।
তো চ্যানেলের দিকে নজর রাখবা গাইস। সবাইকে জানাই ভালোবাসা, টাটা।